আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting 1 বইয়ের চ্যাপ্টার ওয়ানের দ্বিতীয় সলভ ক্লাস করব। এমনিতে চ্যাপ্টার ওয়ানের মোটামুটি 9টার মতো ক্লাস হয়েছে। যদি আপনি সবগুলো ক্লাস করে থাকেন তাহলে আপনি ইনশাল্লাহ আজকের ক্লাসটা আপনার জন্য খুব ইফেক্টিভ, খুব কার্যকর হবে। আর যদি আগের ক্লাস করা না থাকে তাহলে আজকের ক্লাসটা আপনার বুঝতেও সুবিধা হবে। এখানে আপনার মেসেঞ্জার গ্রুপে কিছু অঙ্কের ছবি উঠিয়ে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে বিভিন্ন অঙ্কের ছবি উঠিয়ে দিবেন, সেই অঙ্কগুলো আমি করাই দিব। ক্লাস শুরু করে দিচ্ছি। আমি দেখতেছি যে কোন কোন অঙ্কগুলো ছবি আছে সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমে যে ছবিটা আসছে, বা আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকে এখন হ্যান্ড রাইজ করে করতে পারেন যে স্যার আমি এই অঙ্কটা বুঝি না, সেই অঙ্কটা বুঝি না। হ্যাঁ, এরকম যদি হয়ে থাকে সেটা বললে আমি সেগুলা করাই দিব ইনশাল্লাহ। প্রথমে আমি 2020 সালের 6 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। কারণ কি, এই অঙ্কটার মাঝে ট্রেজারি স্টকের রিটেন্ড আর্নিং নিয়ে একটা জার্নাল আছে, লসে শেয়ার বিক্রি করলে কি জার্নালটা দিতে হয়, এই জার্নালটা এখানে আছে, সেটা একটু আলোচনা করব। প্রশ্নে তারা বলতেছে Akik limited company purchase from its stockholder 4,000 share of its own previously issued stock for টাকা 1,60,000। প্রশ্নে তারা বলছে আকিক লিমিটেড কোম্পানি একটা শেয়ার কিনছে, তার নিজের কোম্পানির শেয়ার কিনছে 4,000 শেয়ার 1,60,000 টাকা দিয়ে। তারা বলছে জার্নাল তৈরি করতে সবগুলো সবগুলো তো জার্নাল আমি করতেছি।
এখানে যখন শেয়ার কিনলো, treasury stock debit, cash credit, 1,60,000, 4,000 share কিনা হয়েছে, মনে রাখতে হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার জাবেদা, দুই নাম্বার জাবেদা বলতেছে যে it later resold 300 share for টাকা 35 per share। আচ্ছা, এরপরে 300 শেয়ার বিক্রি করা হয়েছে 35 টাকা করে। বিক্রি করলে আমাদের জাবেদা দিতে হয় ক্যাশ ডেবিট 300 গুণ 35, 10,500 টাকা। ট্রেজারি স্টক ক্রেডিট। এমনি একটু একটু আমাদের কস্ট পার শেয়ারের খরচ কত পড়ছে আমরা যখন কিনছি, 1,60,000 ভাগ 4,000, 400 টাকা করে খরচ পড়ছে। 40 টাকা করে, 40 টাকা করে, 40 টাকা খরচ খরচ পড়ছে। এখন যে 35 বিক্রি করতেছেন তাহলে কিন্তু লস হইলো আপনার। 300 শেয়ার যদি আমি 40 করে হয় 12,000 হওয়ার কথা। এখন লস হওয়ার পরে লস হলে কি যাবে দিতে হয়, একটু আমরা নিয়মগুলোতে যাই। লস হলে আমাকে জাবেদা দিতে হয় এটা, লাভ হলে এই দেখেন, লাভ হলে paid in capital from treasury, excess from treasury stock। তো লস হলেও এটা দেওয়া যাবে, লস হলেও এটা দেওয়া যাবে যদি এটা টাকা থাকে অঙ্কে, যদি পেইড ইন ক্যাপিটাল এক্সেসের টাকা থাকে তাহলে সেটা লেখা যাবে। এই অঙ্কে পেইড ইন ক্যাপিটাল এক্সেসের কোনো টাকা নাই, তাহলে আপনাকে ওটা না থাকলে রিটেন্ড আর্নিং দিতে হবে। অর্থাৎ আপনি যে এখানে লস করছেন, কত টাকা লস করছেন এটা থেকে বাদ দিলে 12,000 থেকে যদি আমি এটা বাদ দিই 10,500, তো 1,500 টাকা যে লস করছেন সেই লসটা কোথা থেকে কাটবো? লাভের ব্যালেন্স থেকে কেটে নিব। ধরেন আমি আর সহজে বুঝাই, আপনি আম কিনে আনছেন 100 টাকা দরে বা 40 টাকা দরে কিনে আনছেন আম, 40 টাকা দরে আম কিনে আনছেন, 50 টাকা যে বিক্রি, ধরেন 50 টাকায় বিক্রি করছেন, 10 টাকা প্রফিট থাকলো।
পরের বার 40 টাকা দিয়ে আম কিনে আনছেন, 30-35 টাকায় বিক্রি করছেন, 5 টাকা যে লস হলো, লস। তাহলে আমি এই 5 টাকা এই লাভ থেকে, এই প্রফিট থেকে লসটা বাদ দিলে নেট প্রফিট থাকতেছে 5 টাকা। কিভাবে? প্রথমবার আইনা 10 টাকা লাভ করছি, পরের বার 5 টাকা লস করছি, 5 টাকা আমার নেট প্রফিট থাকতেছে। এখন আগে থেকে যদি এরকম প্রফিট 1 টাকাও না থাকে তো কার কাছ থেকে বাদ দিব? তখন প্রফিটের যেহেতু আগে থেকে ব্যালেন্স নাই, আমাদের রিটেইন আর্নিং নামে একটা ইনকাম স্টেটমেন্ট আছে, ওইখান থেকে বাদ দিতে পারবো। যদি অঙ্কে আগে থেকেই পেইড ইন ক্যাপিটাল এক্সেস নামে কোনো কিছু থাকতো, তাহলে আমরা এই জায়গায় রিটেইন আর্নিং না লিখে পেইড ইন ক্যাপিটাল এক্সেস লিখতাম। যেহেতু অঙ্কে এরকম কিছু নাই, আগে থেকে কোনো লাভ নাই, সো আমাকে রিটেইনড আর্নিং লিখতে হবে। 3 নাম্বার, বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। 3 নাম্বার তারা বলতেছে then 1000 share of টাকা 50 পার শেয়ার, পরে 1000 শেয়ার 50 করে বিক্রি করলাম। এবার কিন্তু লাভ হয়েছে, আমাদের কেনা হলো 40, বিক্রি করলাম 50 করে। Cash, treasury stock, paid in capital excess, treasury stock, টাকা হলো 1000 শেয়ার 50 করে 5000, 50,000। ট্রেজারি স্টক কেনা পড়ছে 1000 শেয়ার 40 করে 40,000, 10,000 টাকা লস, লাভ হয়েছে। এই যে লাভের একটা অ্যাকাউন্ট খোলা হলো, লাভের একটা অ্যাকাউন্ট, মাত্র লাভের মুখ আপনি দেখলেন, লাভ নামে একটা অ্যাকাউন্ট খুলছেন। এখন 4 নাম্বার, এখন তারা বলতেছে দেন 2000 শেয়ার অফ টাকা 36, 2000 শেয়ার 36 টাকা করে বিক্রি করলাম, 2000 শেয়ার 36 করে বিক্রি করলাম, লসে 40 কিনা 36 করে বিক্রি করছি। ক্যাশ 2000 গুণ 36, 72,000 টাকা। আসল ট্রেজারি স্টক 2000 গুণ 40 করে 80,000 টাকা। এইবার আমরা দেখতেছি 8,000 টাকা লস। এই যে দেখেন treasury paid in capital treasury স্টকে 10,000 টাকা লাভ জমায় রাখছেন, এই জমানো লাভ থেকে ডেবিট করবেন পেইড ইন ক্যাপিটাল Capital excess treasury স্টককে debit করবেন কত দিয়ে? 8,000 টাকা লস হয়েছে, 8,000 দিয়ে। আগের বার এখানে রিটেন আর্নিং লিখলাম লসের ক্ষেত্রে, এবার পেইড ইন ক্যাপিটাল লিখলাম, কারণ কি এবার ব্যালেন্সে টাকা আছে, আগের বার ছিল না। তো ব্যালেন্সে যদি টাকা থাকে, এরকম আগে থেকে হিসাবে টাকা থাকে লাভের, তাহলে এটা লেখা যাবে, আর যদি না থাকে রিটেন আর্নিং থেকে লসটা বাদ দিতে হবে। লাস্টে বলছে ফাইনালি 500, শেষের 500 share for 34 per share, 34 করে শেষের 500 বিক্রি করলাম, শেষের 500 34 করে বিক্রি করলাম, জায়গা নাই নিচে এখানে লিখতেছি 5 নাম্বারটা। এখন বিক্রি করলে ক্যাশ ডেবিট 500 শেয়ার কত করে? 34 করে, 34 করে বিক্রি করা হয়েছে, আসতেছে 17,000 টাকা। আসলে ট্রেজারি স্টক আমার সম্পদ গেল, শেয়ার তো 40 টাকা করে, অর্থাৎ 20,000 টাকার জিনিস গেল 17,000 পাইলাম, লস হয়েছে এটা 100% শিওর। এখন paid in capital excess treasury stock লিখতেছি, কয় টাকা? 3,000 টাকা লিখতে হয়, কিন্তু আমার কাছে ব্যালেন্স কত আছে একটু চিন্তা করে দেখেন। লাভ কত করছিলেন? 10,000, এরপরে লস খাইছেন কত? 8,000, মাত্র লাভের ব্যালেন্স 2,000 আছে, আর এখানে তো 3,000 লস খায় বসে আছেন। এখন কি করণীয়? 2,000 যে লস খাইছেন, 2,000 টাকা, 2,000 টাকা যে ব্যালেন্সে আছে ওখান থেকে 2,000 ভর্তুকি দিলেন। ধরেন আপনার এই ট্রেজারি স্টকের ব্যবসা বাণিজ্য বাবদ আপনার কাছে 2,000 টাকা লাভের টাকা ক্যাশ বাক্সে আছে। এখন 2,000 টাকা তারা পায়, 3,000 টাকা লস হয়েছে, আপনি কত দিলেন? 2,000 টাকা ট্রেজারি স্টক বাবদ, ট্রেজারি স্টকের যে লাভের ফান্ড ছিল সেখান থেকে দিলেন, বাকি 1,000 তো দিতে হবে। লসটা কোথা থেকে দিবেন? যখন ট্রেজারি স্টকের দেওয়া শেষ হয়ে যাবে তখন রিটেন আর্নিং আমাদের শেষ ভরসা, ওইখান থেকে আমরা যে টাকাটা আমাদের লস কাভার দিতে পারতেছি না, লাভ লোকসান হিসাব থেকে নিট মুনাফা থেকে বাদ দিব আমরা। এই ছিল আপনাদের ট্রেজারি স্টক নিয়ে যত ধরনের ঝামেলা, কারণ ট্রেজারি স্টকের এই ঝামেলাটা অনেক আপনাদের অনেকেরই সমস্যা ছিল। আচ্ছা, আপনাদের কোনো ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকলে একটু হ্যান্ড রাইজ করে বলেন, স্যার এটা বুঝি না, বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ। কারো কি ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন আছে হ্যান্ড রাইজ করে বলেন।
বলেন।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এখানে যদি স্যার এখানে আমাদের যদি ইয়ের টাকাটা না থাকে, ব্যালেন্সে যদি টাকা না থাকে, তাহলে রিটেন আর্নিং দিয়ে করতে হবে।
হ্যাঁ, পেড ইন ক্যাপিটাল টাকা না থাকে তাহলে রিটেন আর্নিং লিখবেন।
রিটেন আর্নিং দিয়ে করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, আর ব্যালেন্সে
তারপরে স্যার, এই রিটেন আর্নিং এর টাকাটা কি স্যার অন্য কোথাও থেকে মাইনাস করতে হবে অথবা অ্যাড করতে হবে?
রিটেন আর্নিং যখন খতিয়ান যদি করতে হয় আপনার, রিটেন আর্নিং এর খতিয়ান যদি করেন, লেজার করেন, কারণ আপনার তো রিটেন আর্নিং তো ইয়েতে যাবেই, কি বলে, ব্যালেন্স শিটে যাবে। হ্যাঁ, স্টক হোল্ডার ইকুইটি, তখন ডেবিট থাকলে মাইনাস করতে হয়, ক্রেডিট থাকলে প্লাস করতে হয়, এটা তো জানেনই।
জি।
ওইভাবে সমন্বয় করে নিতে হবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কোশ্চেনটা ছিল, আর আরেকটা কোশ্চেন ছিল স্যার।
আমরা এখন, হ্যাঁ, বলেন।
যে
বলেন বলেন।
স্যার,
জি বলেন, শুনতেছি।
স্যার আরেকটা কোশ্চেন ছিল, আমাদের শিটের ভিতরে যে 7 নাম্বার অঙ্কটা ছিল, এই অঙ্কটা তো স্যার পাচ্ছিলাম না। এখন এই অঙ্কটা কি স্যার করানো আছে কি?
7 নাম্বার অঙ্কটা তো করানোর প্রয়োজন নাই, 7 আর 2 সেম।
আমার তো ওই যে ইয়েতে।
হ্যাঁ, 2 নাম্বার যে পারবে 7 নাম্বার সে পারবে।
জি।
7 নাম্বারটা করার দরকার নাই। যদি আপনি একা একা করতে পারেন করতে পারেন, না হলে তো নাই, কারণ এটা আবার
2 নাম্বার আর 7 নাম্বারটা সেম তাই?
সেম, ওই যে এখানে যে কথাগুলো বলছে এখানে সেম। আপনি ইয়ে করেন, এটা ইউনিভার্সিটি কোশ্চেন একটা 2021 22 এরকম সালে দেখেন আছে, একুশে বা এরকম সালে একটা আছে হয়তো বা, হ্যাঁ, ইউনিভার্সিটি কোশ্চেন একটা, ওটা আপনার পারবেন একা একা, এই জন্য আমি আর করাইনি। হ্যাঁ, দেখেন এখানে আছে 7 না, 2020 সালে,
স্যার, সেটা আরেকবার বলবেন স্যার, কোন অঙ্কটার মতো সেম, কোন অঙ্কটার মতো সেম?
2020 সালের কোশ্চেন দেখেন, প্রবলেম টু এর মতো সেম। হ্যাঁ, 2020 সালের অঙ্ক। হুম, সমাধানটা 2020 সালে, Chapter 1.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। সালামু আলাইকুম।
আচ্ছা, একজন এটা ছবি উঠাই দিছে যে 2018 সালের 6 নম্বর অঙ্ক। এখানে বলা আছে ABC corporation issue 10,000 1 lakh share of 20 par value cumulative 8% preference stock on January 1, 2015 taka 2 lakh 21 lakh. In December 27, Zerin by ABC company declare the first dividend of taka 5 lakh. এখানে বলা আছে যে প্রথমে বলতেছে একটা শেয়ার দাম 1 লাখ টাকা করে, আপনার 20টা শেয়ার আছে, 21 লাখ টাকা দিয়ে আমরা বিক্রি করছি। তাহলে বিক্রি করার যে জাবেদাটা, 1 লাখ করে আমার 20টা শেয়ার আছে, 21 লাখ টাকায় বিক্রি করছি, 1 লাখ টাকা লাভ করছি। এটা ইজি।
2018 সাল এর 6 নম্বর জাবেদাটা হলো আমাদের ক্যাশ 21 লাখ টাকা পাইলাম, প্রেফারেন্স স্টক 20 লাখ টাকা, 1 লাখ টাকা লাভ, 20 গুণ 1 লাখ, 1 লাখ লাভ, paid in capital excess preference stock 1 lakh. এটা ইজি, সবাই পারার কথা। দ্বিতীয় নম্বর বলছে তারা 5 লাখ টাকা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে। Declare the amount of dividend which will be paid to common stockholder if preference stock is cumulative and non cumulative. ডিভিডেন্ডটা তো এখানে সাধারণ শেয়ার হোল্ডারও আছে, প্রেফারেন্স শেয়ার হোল্ডারও আছে। এখন প্রেফারেন্স শেয়ার হোল্ডাররা কত পাবে আর কমন স্টক হোল্ডাররা কত পাবে সেটা জানতে চাইছি। যদি সেটা কিউমুলেটিভ হয় আর একটা নন কিউমুলেটিভ হয়। যদি কিউমুলেটিভ হয়, এটা সবাই পারার কথা যদি আগের ক্লাস করে থাকেন। তো কিউমুলেটিভ হয়ে গেলে এটা বেসিক একটা সুন্দর করে ভেঙে দিছিলাম। ডিভিডেন্ড 5 লাখ আর লেস প্রেফারেন্স স্টক ডিভিডেন্ড, এই যে 20 লাখ টাকা, এই 20 লাখ টাকার কত পার্সেন্ট পাবে? 8%। প্রশ্নে বলে দিছে 8% পাবে। 20 লাখ টাকার এই যে 8% পাবে বলা আছে। 8% যদি পেয়ে থাকে 20 লাখের, তাহলে 1,60,000। 3 বছরের ডিভিডেন্ড দেওয়া হয় না, লাস্ট 3 ইয়ারের ডিভিডেন্ড দেওয়া হয় না। কিভাবে বুঝলাম? এই যে এখানে লেখা আছে যে 2015 সালে আমরা বিক্রি করছি, এটা হলো 17 সাল, 15, 16, 17, 3 বছরের ডিভিডেন্ড কিউমুলেটিভ যেহেতু 3 বছরেরটা আমি পাবো, তো 3 বছরের টাকা আসে হলো 4,80,000 টাকা। বাকি 20,000 টাকা হলো কমন স্টকের ব্যক্তিরা পাবে, কমন স্টক। আর যদি এটা নন কিউমুলেটিভ হয়, নন কিউমুলেটিভ মানে আগেরগুলো আর সে পাবে না, শুধু এক বছরটা পাবে, 1,60,000 পাবে, আর বাকিগুলো পাবে না। সেক্ষেত্রে 3,40,000 টাকা পাবে। শেষ। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, সেটা বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট, হ্যাঁ, বলেন কি কোশ্চেন? বলেন কি কোশ্চেন? হুম। ইব্রাহিম খলিল কিছু বলতে চাচ্ছেন কি? দ্রুত বলেন, সময় তো কম, হাত উঠে রাখছেন। একজন হাত উঠে রাখছে কিন্তু কথা বলতেছেন না, দ্রুত বলেন। কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন নেই মনে হয়, এমনি এমনি হাত উঠেছিল। তো শেষ একটা ছোট অঙ্ক বাকি আছে, সেই অঙ্কটা করাই শেষ। এটা আপনার প্রবলেম 2019 সালের 6 নাম্বার, হ্যাঁ। বলা আছে উপরে, the following data were taken from the balance sheet account of Saad Corporation on December 31st, 2018. Current asset আমাদের তো আছে ইনভেস্টমেন্ট, ডেপ্ট ইনভেস্টমেন্ট আমাদের আছে 6,24,000। কমন স্টকে আমাদের আছে হলো, কমন স্টকে আছে হলো 6 লাখ, পেড ইন ক্যাপিটাল এক্সেসে আছে 1.5 লাখ, রিটেন আর্নিং আছে 6 লাখ। তারা বলছে, prepare the requirement journal entry for the following unrelated item. আচ্ছা, নিচের জাবেদাগুলো করতে বলছে। এক number, 5% stock dividend is declared and distributed at a time when market price 39। এটা সবাই পারবেন যে 5% স্টক ডিভিডেন্ড যদি দেওয়া হয়, স্টক ডিভিডেন্ড দেওয়ার জাবেদা এটা হলো এরকম। আগের ক্লাস করা থাকতে হবে, নাহলে তো আর বুঝবেন না। 2019 সালের 6 number, retained earning debit, common stock dividend distribution credit, paid in capital excess common stock credit. টাকার পরিমাণগুলো আপনার জানার কথা। এখানে 60,000 শেয়ার আছে, 60,000 কিভাবে বুঝলাম? এই যে দেখেন, 6 লাখকে 10 দিয়ে ভাগ করলে শেয়ার সংখ্যা বেরিয়ে আসবে। এই যে 6 লাখকে 10 দিয়ে ভাগ করলে শেয়ার সংখ্যা বেরিয়ে আসবে 60,000। ওটার আপনার 5% হলো আপনার ডিভিডেন্ড দিচ্ছি, তো 5 দিয়ে গুণ করলে 5% বেরোলে শেয়ার সংখ্যা বেরোবে, আর মার্কেট প্রাইস দিয়ে গুণ করলে টাকার পরিমাণ বেরিয়ে আসবে। তাহলে এটা 5% করলে আমাদের শেয়ার সংখ্যা বেরিয়ে আসবে, এক একটা কত করে? 39 করে। তাহলে আমাদের এই রিটেন্ড আর্নিং থেকে এই টাকাটা কাটা যাবে। আর এখানে যে এটা 5% করলে যে শেয়ারের সংখ্যাটা আসে 3,000, ওই 3,000-এর সাথে 10 দিয়ে যদি গুণ করি, আসল দাম দিয়ে যদি গুণ করি, তাহলে আসবে হলো আপনার কমন স্টক ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন। এটা থেকে যদি এটা বাদ দেই তাহলে যে টাকা থাকবে এটা হলো আমাদের লাভ। এবং পরের জাবেদাটা হলো ঘোষণা দেওয়ার পরে ডিস্ট্রিবিউশন করেও দিছি, common stock dividend distribution debit ওই যে 30,000 টাকা, আর কমন স্টক ক্রেডিট 30,000 টাকা। এইগুলো আমরা জানি, আগে থেকে করা আছে এই অংশটা। বি নাম্বার অংশ, বি নাম্বার অংশে তারা কি বলছে এটা একটু মনোযোগ দিয়ে পড়ি, এটাই বোঝে নাই মনে হয় ম্যাক্সিমাম স্টুডেন্টরা। তারা বলতেছে যে এখানে a dividend is declare January 5, 2019, paid January 25 in bond held as an investment. The bonds have a book value 90,000 and fair value 1,25,000. তারা বলতেছে যে আমরা ডিভিডেন্ড ঘোষণা করছি, কিন্তু এই সময় 5 তারিখে ঘোষণা করছি, 25 তারিখে সেই টাকাগুলো পরিশোধ করা হয়েছে। আপনার বন্ডের বুক ভ্যালু 90,000 টাকা এবং ফেয়ার ভ্যালু 1,50,000 টাকা। 90,000 দিয়ে কিনছিলাম, 1,25,000 টাকা দাম আছে। এখানে যে দামটা বাড়তি আছে এটা আমাদের কিন্তু গেইন, আনরিয়েলাইজ গেইন। ইনভেস্টমেন্ট বাড়লো, ইনভেস্টমেন্টের পরিমাণ কতটুকু বাড়লো? আমার বুক ভ্যালু ছিল 90, এখন হয়ে গেছে 1,25,000, তো 35,000 টাকা বেড়ে গেল। এই 35,000 বাড়লো, এটা আনরিয়েলাইজ গেইন। আনরিয়েলাইজ গেইনটা আমরা লিখবো gain on appreciation of investment. এরপর এটা হলো একটা জানা আমাদের জানুয়ারির 5।
এখন এ নাম্বার রিকোয়ারমেন্টটা বুঝতে না পারলে আগের ক্লাস করতে হবে, এটা তো আপনার করা জিনিস। এ নাম্বার রিকোয়ারমেন্টটা তো এটা না বুঝার তো কোনো কারণ নেই, কারণ তাহলে আপনি ক্লাস করেননি। আপনি সলভ ক্লাস করতে হলে শর্ত কি জানেন? আগে থেকে সব করা থাকতে হবে, নাহলে তো বুঝবেন না। এই যে দেখেন, ডিক্লেয়ার 10% ডিভিডেন্ড, সেলিং 45 টাকা, তার মানে 6 নম্বর অঙ্কটা যদি করা থাকে তাহলে বুঝবেন, আর না করা থাকলে সলভ ক্লাস করলে কি লাভ? আপনাকে সলভ ক্লাস করার শর্তটাই হলো সব করা থাকতে হবে। আচ্ছা, এখন তারপরে তারা বলতেছে যে আপনার এখন আমাদের এই 1,25,000 টাকা retained earning debit, property dividend payable credit. আমরা এই যে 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 জিনিসটা দান করলাম তাদের ইয়ে হিসাবে কি বলে, তাদের রিট কি বল, এই আমরা ডিভিডেন্ড দিলাম। ডিভিডেন্ড হলো মুনাফা, মুনাফাটা কি হিসাবে দিলাম? ডিভিডেন্ড ডিক্লেয়ার জানুয়ারি 5, পেইড বন্ড হিসাবে, বন্ড হিসাবে আমরা দিলাম। আমাদের যে বিনিয়োগ যেটা ছিল এটা ওদের কাছে দান দিয়ে করে দিলাম। যেমন এমন হতে পারে, ধরেন আমরা দোকান চালাচ্ছি, আর দোকানে ডিভিডেন্ড দিতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে ডিভিডেন্ড দিতে হবে মালিকদের। এখন ডিভিডেন্ডটা নগদ টাকা দিতে হয়, আমরা কোকারিজ দিয়ে দিলাম, আমাদের দোকানের পণ্য দিয়ে দিলাম, বা আমার জমি দিয়ে দিলাম, বা আমার দোকানের একটা অংশ দিয়ে দিলাম মালিকদের। তা আমরা আমাদের প্রপার্টিটা দিয়ে দিলাম, প্রপার্টি কমে যাবে, রিটেইন আর্নিং কমে যাবে। তো 1,25,000 টাকা দাম দেবো, কারণ এটার বাজার মূল্য 1,25,000 টাকা। তারপরে আমরা 5 তারিখ, এটা এখন মানুষের হাতে পৌঁছায় দিলাম 25 তারিখ। তাহলে এই পেয়েবলটা, দায়টা কমে যাবে। যেমন ডিভিডেন্ড পেয়েবলটা যেমন কমে যায়, হ্যাঁ, property dividend payable debit, dividend payable যখন যেভাবে কমে যায়, আর ইনভেস্টমেন্ট বন্ড, আমাদের যে বন্ডে ইনভেস্টমেন্ট ছিল 6 লাখ সামথিং, 6 লাখ ডেপ্ট ইনভেস্টমেন্ট 6,24,000, ওইখান থেকে এখন 1,25,000 টাকার জিনিস কমিয়ে দিব। যেমন আমাদের ধরেন আমাদের দোকানে এই মালগুলো ছিল, মালগুলো আমি চলে গেলে সেগুলো কমায় দিতে হবে। হ্যাঁ, যেমন এটা কি হলো, এই যে যখন আমরা নগদে স্টক ডিভিডেন্ড দেই বা নগদ ডিভিডেন্ড দিয়ে থাকি, তখন তো আমরা আবার এই জাবেদাটা দিয়ে থাকি। দেখেন এই স্টক নগদ যখন দেই, নগদ যখন লভ্যাংশ ডিভিডেন্ড, এই যে রিটেইন আর্নিং ডিভিডেন্ড পেবল, এবং যখন আমরা শেয়ারের মাধ্যমে ডিভিডেন্ড দিই, retained earning common stock dividend distribution. এখন যদি নগদের পরিবর্তে অন্য কোনো জিনিস দিয়ে যদি আমি দেই, তখন এই ডিভিডেন্ড পেবলের জায়গায় ওই জিনিসটার নাম লিখবো, ল্যান্ড লিখবো যেটা দিব, আর এটাকে পেবলটাকে ডেবিট করে দিব যখন ঘোষণা ঘোষণা করার সময় যাবে দা, আর প্রদান করার সময় পেবলটা ডেবিট আর জিনিসটা আমার কমে যাবে, যেমন ল্যান্ড কমে গেল বা যে কোনো সম্পদ আমার কমে গেল। এই ছিল আমাদের অঙ্ক। এই ক্লাসটা আর ভালো করে দেখবেন, তাহলে আর ভালো করে বুঝবেন। তো এই চ্যাপ্টার শেষ, আমরা নেক্সট উইকে নতুন একটা চ্যাপ্টার ধরবো, হয়তো 1 তারিখ বা শনিবার বা সোমবারে নতুন ক্লাস শুরু হবে আর কি। আর ক্লাস দিনের বেলা হবে, যেহেতু রাত্রেবেলা তারাবির নামাজ আছে। আর সেটার ভিডিও থাকবে, তো পরে দেখে নেবেন, যদি যারা চাকরি বাকরি করেন রাতে তো আর ক্লাস করা সম্ভব না। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।